আজকে বানিয়েছি লাউ পাতায় রুই মাছ ভাপা। এটা অনেক পুরনো রেসিপি, আমার মায়ের কাছ থেকে শেখা। যেদিনকে আমার মা এই রান্নাটা করতেন সেদিনকে আমরা এইটা দিয়েই সব ভাত খেয়ে নিতাম, আর অন্য কোনো পদের দরকার হতো না। এত সুন্দর আর টেস্টি রেসিপি। এর জন্য আমি এক টেবিল চামচ মতো সাদা সর্ষে আর এক টেবিল চামচ মতো কালো সর্ষে জলে ভিজিয়ে রেখেছিলাম, মিক্সার গ্রাইন্ডারের ভেতর নিয়ে নিলাম। নিয়ে নিলাম কতগুলো আদা কুচি, আর নিয়ে নিচ্ছি কতগুলো রসুনের কোয়া, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো লবণ, কতগুলো কাজুদানা, এক টেবিল চামচ মতো পোস্তদানা, আর দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো দই। দইটা দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব, তাহলে আর জল দেওয়ার প্রয়োজন হবে না। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এইবারে রুই মাছের যে পিসগুলো নিয়েছিলাম তার ভেতর এই দু টেবিল চামচ মতো ওই বাটা মশলাটা দিয়ে দিলাম। একখানা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা কুচি। এর ভেতর দিয়ে দিচ্ছি কতগুলো ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবারে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ করে। আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল দু টেবিল চামচ মতন। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আলাদা করে নুন দিলাম না, মশলা করার সময় অনেকটা নুন দিয়ে দিয়েছিলাম, তাই জন্য আলাদা করে আর নুন দিলাম না। আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখাতে হবে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব সুন্দর আসবে। খুব ভালো করে মাখিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্যে। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু গরম জল নিয়ে নিয়েছি। এবার লাউ পাতাগুলোকে এই গরম জলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। খুব বেশি গরম না, হাতে ডুবাতে পারবো সেরকম গরম জল নিয়েছি। তাহলে লাউ পাতার গায়ে যদি পোকা টোকা থাকে সেগুলোও মরে যাবে, আর লাউ পাতাটাও একটু নরম হয়ে যাবে। গরম জলে ভিজিয়ে রাখলাম মিনিট দুই এক তিনেক। তারপর জল থেকে তুলে একটা লাউ পাতা নিয়ে নিয়েছি, তার উপরে আর একটা ছোটো লাউ পাতা নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমার মশলা মাখানো একটা মাছ, খানিকটা মশলাও এর ভেতর দিয়ে দিচ্ছি। রান্নাটা খুবই টেস্টি। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আরও টেস্টি হবে যদি এর মধ্যে এক টেবিল চামচ মতো সর্ষের তেল দেওয়া হয়। এবার আমি লাউ পাতাকে সাইড দিয়ে মুড়ে নিচ্ছি। দেখুন কীভাবে মুড়ছি। এই জন্যে আমার কোনো ফিতে বা দড়ির প্রয়োজন নেই, সুতোরও দরকার নেই। এইভাবে মুড়ে রাখলে পরেই কিন্তু মাছগুলো আর বেরিয়ে আসবে না। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন বেশ গরম হয়ে গেছে তখন আমি লাউ পাতায় মোড়ানো মাছগুলোকে এর ভেতরে দিয়ে দিচ্ছি। এবার আমি মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিট রান্না হতে দেব।
দশ মিনিট হয়ে গেছে, দেখুন লাউ পাতার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, গা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে।
আর পাতার
এতেই কিন্তু ভেতরে মাছগুলো ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি লাউ পাতা মোড়ানো মাছগুলোকে একটু উল্টে দেব। সবগুলো মাছকেই আমি দুখানা খুন্তির সাহায্যে উল্টে দিলাম। আরও দশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করতে দিলাম। দশ থেকে বারো মিনিট পর দেখুন পাতার কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কত সহজ আর দারুণ টেস্টি একটা পুরোনো দিনের রান্না। এতটাই টেস্টি রান্নাটা, যেদিনকে বাড়িতে বানাবেন সেদিনকে অবশ্যই একটু ভাত বেশি করে নেবেন।